বাবা সাবধানে দাঁড়ান, এখানে কিন্তু অনেক গাড়ি ঘোড়া রয়েছে। আরে তোমরা কি শান্তিমতো আমাদেরকে ঘুমাইতেও দিবে না? ভাই আমরা অনেক গরিব, আমাদেরকে একটু সাহায্য করো। সামনে দেখো। বাবা আমার হাত পা সবকিছু তো ঠিক রয়েছে, এখন থেকে আমি কাজ করে টাকা ইনকাম করবো, আসো। বাবা আপনি ঘরে বসুন, আমি কাজ করে খাবার নিয়ে আসছি। ঠিক আছে। এই তোমরা সবাই ভালোভাবে কাজ করো। স্যার আমাকে একটা কাজ দেন। না এটা অনেক কঠিন কাজ। স্যার আমি এটা করতে পারবো। ঠিক আছে করো। স্যার আমি সব কাজ করে নিয়েছি, আমার টাকাটা দেন। তুমি তো আজকে কাজ করেছো, ঠিক আছে কালকেও এসো তুমি, কালকেরটা সহ আমি দুদিনের টাকা দিয়ে দিব, ঠিক আছে? এখন আমি কি করবো, আমার বাবার জন্য কি নিয়ে যাব? আরে এটা কি? আরে এগুলো তো মাটি, এগুলো নিয়ে আমি কি করবো? চলে এসেছো বাবা? হ্যাঁ চলে এসেছি বাবা। তুমি কিভাবে বুঝলে? আরে আমি সবই বুঝি। আর তুমি কি নিয়ে আসলে?
আল্লাহর এই ছবিটা দেখে যারা ইগনোর করবে তাদের মনে।